উস্তাদ এরা কি ফুটো করে দেবো বুলেট কে একটা ঢুকে দেবো ভুঁয়ের মতি এসব পিস তাহলে বয় আমি ভাই নিয়ে কর গুলি কর চাঁদা আমি দিতে পারবো না আর মফিস ও মফিজের ভাই আমি ভাই নিয়ে কর গুলি শোন মানে আছে তিরাশ তা তুই যে ব্যবহারটা করতেছি সেটা ঠিক না আমি তোরে ভালো কথা বলতেছি তুই টাকা দে দুই মাস সহ তুই আমারে টাকা দিবি দুই টাকা এই টাকা দিবি তারপর এখান থেকে চলে যাবো আজকে তোর কত টাকা ইনকাম দেখি ভাই আজকে সারাদিন এই ইনকাম ওই যে ভাই এই তোমাকে কি দেবো আর আমি কি নিয়ে যাবো বাড়ি এই আগামী মাসে তুই আমার টাকা সব দিয়ে দিবি চলে এক টাকা বাকি না থাকে এই চল যা আচ্ছা চলেন যা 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 মনে থাকে জানো যা এবার কিন্তু মনে না থাকি ফুটো করে দেব একদম চল শালার জীবন চালাই কাই ভ্যান সারাদিনই মানে এক দেড়শো টাকা ইনকাম করতে পারি নি তাও সাদা দেও শরীফুল জি ওস্তাদ কি সমস্যা মানুষ আমার নাম শুনলি ভয় পাচ্ছে না এত বড় বড় দুটো পিস্তল দেখানো আছে তাও ভয় পাচ্ছে না কি সমস্যা কিছু তো বুঝতে নেই ওস্তাদ আরে এত বড় বড় অস্ত্র বতিও আমার কষ্ট হয়ে যায় বিশাল ভার তাহলে কি করা যায় বলবি ওস্তাদ একটা কথা কই আপনি শুনেন আপনি রক কাটা শেখেন আরে জালা

আকবর ওর সিনিস তুই সিনিস হ্যাঁ সিনি তাহলে এটা কাজ করি সকাল বেলার দর বানে তাহলে আমরা সকাল বেলা বেলা দুইজন দর না দুইজন যা যাবে না আমি একা একা যাইয়ে আগে শিখে নি তারপর তুই শিখো বানে দুইজন গেলে ভয় পাবে না শিখোচ্ছ না তাহলে আমি সকাল বেলা এই রাস্তা কি দর বানে ঠিক আছে আচ্ছা ঠিক আছে

এ ভদ্রভাবে হাঁটতেছে আবার এরর কাছে সালাম দেখছে আবার জিজ্ঞাসা করতেছে দানের কি অবস্থা হ্যাঁ এই এইটি শিবির এ দত্তারে আ কিরে ভয় পাইছিস আমার পিস্তাল থেকে ভয় আমি তোর কাছে আইছি ভয় পাইসনি আসসালাম আলাইকুম ভাই তা আপনি হঠাৎ করে লাফ দিয়ে সাম্যের পাড়ে চলে আসি আবার করছেন যে কিরে ভয় পাইছাও নাকি মানে বুঝলাম না ভাই আপনার কথাবার্তা ভয় পাব কি জন্য ভাই আপনি কি বাঘ নাকি ভাল্লুক যে আপনাকে আমার ভয় পাতিতে হবে মমিনরা একমাত্র আল্লাহ পাক ছাড়া আর কারোর ভয় পায় না আপনিও আল্লাহ পাকের সৃষ্টি আমিও আল্লাহ পাকের সৃষ্টি তা আমি আপনার ভয় যাব কিজন নি ভাই আর আমি একমাত্র উপর আল্লাহ ছাড়া আর কারোর ভয় পাইনি হ্যাঁ তোর তোর তো জ্ঞানটি দিবে না তোর তোর কাছে যে কাজের জন্য আইছি তুই সেটা শোন হচ্ছে কি আমি শুনলাম যে তোরা নাকি ভালো রক কাট্টি পারিস আমি ফিস্তাল মিস্তাল দেইয়ে মানুষ ভয় বাসতে না চাঁদা মাদা দিতে চাই না আমারে এখন তোর কাছ থেকে আমি রক কাটা শেখবো তুই কি আমারে রক শিখো দিতে পারবি ও এই ব্যাপার তোর যা টাকা পয়সা লাগে তোর তোর যত টাকা লাগে তত টাকা তোরে দিবা না শুধু যেন মানুষ আমারে ভয় পায় আমি যে রাস্তা দিয়ে যাব ওই রাস্তা দিয়ে গেলে যেন মানুষ কয় আমারে যে ওই দেখ রক কাটা মুভিস যাচ্ছে আমি যে রাস্তা দিয়ে যাব ওরা অন্য রাস্তা দিয়ে যাবে আর আমি ফোন করার আগে যেন আমার টাকা পাঠাই পাঠাইবে আর তুই কি আমারে এই রক কাটা শিখো দিতে পারবি আপনারে আমি শিখাতে পারি কিন্তু আমার কিছু সত্য আছে সত্যগুলো যদি আপনি মানতে পারেন তাহলে আপনারে আমি শিখাতে পারি শোন তোর যত সত্য থাকে আমি সব মানবানে তুই শুধু আমার একটু শিখাই দে কি করি রক কাটতে একটুখান শিখাই দে তোর যত সত্য আছে সব আমি মানতে রাজি আছি শোনেন ভাই আমি প্রথমে আপনারে কিছু বই দেব বুঝছেন এই বইগুলো আপনি পড়বেন তাহলে সাইরকান বই আপনি পড়বেন আর এখান আছে রিপোর্ট বই এই বইতে রিপোর্ট রাখবেন ঠিক আছে প্রতিদিন এ আপনি তিন অক্টো করে নামাজ পড়বেন বুঝতে পারছেন আর আপনার এই যে গেট আপ আছে জামা কাপড় সবগুলো চেঞ্জ করবেন বদ্র পোশাক আশাক পাঞ্জাবি এইসবগুলো গাই দেবেন ঠিক আছে এই এই বইগুলো শেষ করে আপনি আমার সাথে দেখা করবেন আচ্ছা ঠিক আছে এগুলো আমি শেষ করিয়ে তারপর তোর সাথে আমি দেখা করবো দেখা করার সাথে সাথে যেন আমার রক্তাটা হয় যাই মনে থাকে বল কি অবস্থা তোর আমার অবস্থা তো খুব ভালো আপনার রক্ষা কাটার কি খবর তাই কর আর আর কুশ্নে রক্ষাটা সেই এক কথা বই দেখছে শুধু পাচ্ছে বই পড়ো বই পড়ো আর বই বলতে বলতে আমার জীবন শেষ হু আর কশ্নীতি রক্ষাটার কথা রক্ষ কাটতে শিখতে বই বই পড়ায় শিখতেছেন নাকি বুঝলাম না তা আমার সত্য দেশে সত্য পূরণ করব না তারপরে তো আমার শিখবো আর মাথা মাথা এখন খারাপ এত কথা কইসনি দিদি তুই যা যা আমার তারা আছে বাড়ি যেমন বই পড়বো এত পড়াশোনা করলে সাদাবাদি করবেন কখন ও পরে দেখবেন সেই সেই লোক না

পোকাটা তো পড়াই গেছে এবার নতুন করে আবার এইগুলো পোলটি হবে ঠিক আছে আর এখন আপনি নিয়মিত কোরআন শরীফ পড়বেন অর্থ সহ হাদিস পড়বেন আর মানুষের দেখলে সালাম কালাম করবেন ভালো ভালো কাজ করবেন ঠিক আছে কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না তো আগে তিন অক্ট নামাজের কথা বলিলাম না আপনার এখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এই বইগুলো পড়া শেষ করবেন আর ওই যে রিপোর্ট বই আছে না রিপোর্ট বইতেই সমস্ত রিপোর্টগুলো সুন্দরভাবে প্রতিদিন রাখবেন তাই কি তাই এবার আমার সাথে দেখা করবেন আচ্ছা এগুলো পড়তিবে আর পাসক্ত নামাজ পড়তেবে আচ্ছা ঠিক আছে আমি সবকিছু কিছু পড়িয়ে আর পাঁচ সত্তমি নামাজ পড়বো না তাহলে এইগুলো সব শেষ করে তোমার সাথে আমি দেখা করবো না আর দেখা করলে বলে রক্ষটা শিকো জিতবে ঠিক আছে ভবিষ্য চান্দার টাকা কই কত দিন ধরে তোর কাছে টাকা যাচ্ছি চান্দার টাকা দিস না কেন

করে না তোদের তোরা বড় ভাই বয়সী বাপ ভাইয়ের কাছ থেকে তোরা টাকা নিস সবকিছু বন্ধ কালকে থেকে সব বন্ধ এই পিসতাল মি সব সব কাজ কালকে থেকে তোরা নামাজ পড়বি মনে থাকে যেন ভালো করে আর অপরের জন্য কথা উত্তেজনদবাজি করতে না দেখি দোস্ত কি হইল কিছু তো বুঝলাম না আমারে তোয়ার মারলো আবার কইলো সাদামাটা সব বন্ধ আবার নামাজ পড়ি কইলো

এই জীবন কোনো মানুষের জীবন না আর আমরা যে দুনিয়াতে কি জন্য আসলাম আপনি যদি আমাকে ওই বই কইটা না দিতেন নামাজ না পড়তে বলতেন তাহলে আমি হয়তো বুঝতে পারতাম না ভাই আমার মাপ করে দেন ভাই ভাই আমি বলো অন্যায় করেছি ভাই আপনি আমার কাছে মাফ চাইন না ভাই আপনি সে আল্লাহর কাছে মাফ চান তার কাছে তওবা করেন আর তার কাছে মাফ চাই যে আপনি ফিরে আইছেন এটাই অনেক একশো বার ভাই আমি প্রত্যেকটা মানুষের কাছে মাফ চাই আর সব থেকে বেশি আমার আল্লাহ পাখের কাছে মাফ চাই যেন আমি জীবনে যত অন্যায় করেছি আল্লাহ পাক যেন আমার মাফ করে দেয় ভাই ভাই আমি আসলে বুঝতে পারিনি ভাই ভাই সবাই বলে যে রক কাটা শিবির ভাই আমি আগে বুঝতে পারিনি যে শিবির হলো সৎ মানুষ এবং যোগ্য মানুষ গড়ার কারিগর এটা আমি বুঝতে পারিনি কিন্তু দেশের মানুষকে মানুষকে পৃথিবীর বোঝানো হয় যে শিবির হলো রক্ত কাটা এখানে আসলে মানুষের জীবনগুলো পরিবর্তন হয় ভাই আমার আসলে চোখ খুলে গেছে আমিও আগে জানতাম যে শিবির আসলে ভালো না কিন্তু আসলে যে ভালো সেটা আমি আপনার কাছে যাওয়ার পরে বুঝতে পারলাম ভাই ভাই আমি আল্লাহ পাকের কাছে মাপ চাই যেন আল্লাহ পাক আমার ক্ষমা করে দেয় ভাই আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ পাকের কাছে যেন আমি সব সময় এখন থেকে ভালো পথে থাকতে পারি মানুষকে আমার মতো এরকম পরিবর্তন করতে পারি ভাই ভাই এই দোয়া আমার জন্য করেন ভাই ভাই আমি বড় অন্যায় করেছি জীবনে ভাই